আসসালামু আলাইকুম, আমি সাগর আহ্মেদ আপনাদের মাঝে কিছু কথা নিয়ে উপস্থিত হয়েছি যে আপনারা অনেক মানুষই জানছেন বা শুনেছেন। এরই মাঝে কাল রাত, গেছে কাল রাত বৃহস্পতিবার 10টা বাজে আজানের ধ্বনি শোনা গেছে। রাত 10টা বাজে আজানের ধ্বনি শোনা গেছে। রাত 10টা থেকে রাত 11টা পর্যন্ত তারা সবাই নফল নামাজ পড়েছে এবং কি তারা নামাজ পড়েছে, আল্লাহ বিল্লাহ করেছে। কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারলাম না যে এই জিনিসটা কিসের কারণ। কারণ আমার প্রায় 20-24 বছর বয়স চলে, এখন পর্যন্ত আমি কোনো সময় শুনি নাই যে রাত 10টা বা 9টায় বা 11টায়, 10:30টায় আজান দিতে। টাইমের আজান দেয়, কিন্তু কি কাল রাত কিসের আজান হয়েছে সেটা আমি একবারে আতঙ্ক হয়ে গিয়েছি যে এই একটা সময় আমরা আজান শুনেছি। আর আমরা এরই মাঝে আগে জানতাম বা শুনতাম যে কেয়ামত হবে, কেয়ামতের আগে কিছু লক্ষণ দেখা যাবে। এই লক্ষণগুলো এখন দেখা যাচ্ছে। আসলে কি সেই কেয়ামত হচ্ছে? কেয়ামতের আলামত কিছু দেখা যাচ্ছে? আমাদের একমাত্র যে সৃষ্টিকর্তা, যে মালিক, সেই পারে আমাদের রক্ষা করার জন্য। যে আমাদের সৃষ্টি করেছে সেই বাঁচাইতে পারে, সেই মৃত্যু দিতে পারে। আমরা একটা জিনিসই বলতে চাই যে আমরা যারা মুসলমান আছি, যতটুকু পর্যন্ত ঈমান থাকবে, আল্লাহর প্রতি ভালোবাসা থাকবে, নবীর প্রতি ভালোবাসা থাকবে, শ্রদ্ধা থাকবে, এই পৃথিবী কেয়ামত হবে না। তো আশা করছি যে আল্লাহ পাক আমাদের খুব ভালো রাখছে এবং কি সুস্থ রাখছে অন্যান্য রাষ্ট্র থেকে। আমরা যারা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে যারা আছি সবাই ভালো আছি। তো কিছু কিছু মানুষ আক্রান্ত হয়েছে, তা কিছু মানুষের রোগ হয়েছে। একমাত্র যে সৃষ্টিকর্তা, যে মালিক রাব্বুল আলামিন, সেই পারে যে আমাদের রক্ষা করার জন্য, একমাত্র সেই পারে। আর এই পৃথিবীতে যারা মানুষ আছে তাদেরকে একটা জিনিসই আমি রিকোয়েস্ট করব, যে সৃষ্টিকর্তা, যে মালিকদাতা, তাকে আমরা ভয় পাই, তাকে আমরা মানি। তা যে সৃষ্টি করেছে তাকে আমরা ভয় পাই। আসলে হলো গিয়ে এই যে ভাইরাস, এইটা সেইটা, আমরা না ভয় পাই, ভয় পাবো যে সৃষ্টি করেছে আমাদের, যে সৃষ্টি করেছে এই ভাইরাসকে, যে সৃষ্টি করেছে এই পৃথিবীকে, এই সারা জাহানকে, তাকে আমরা ভয় পাবো। যে ভাইরাস এবং কি এই রোগ, তাকে ভয় পাবো না। একমাত্র যে সৃষ্টিকর্তা, যে মালিক, যে আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছে, এই মালিক যদি আমাদের সহায় থাকে, এই মালিক যদি সুস্থ রাখে, এই পৃথিবীর কারো সাধ্য নাই যে আমাদের রোগ দিবে, আমাদের অসুস্থ করবে। আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে এইটাই কামনা করব যে আল্লাহ তাআলা যেন আমাদের সুস্থ রাখে, ভালো রাখে। আর কিছু কিছু মানুষ আমরা এরই মাঝে আমরা শুনেছি, কিছু কিছু মানুষ আমাদের নবীজিকে অনেক কথাই বলেছে। কিছুদিন আগে এই যে ইন্ডিয়াতে মসজিদ ভেঙে ফেলছিল, ইন্ডিয়াতে অনেক মানুষ মুসলিম মানুষকে মারধর করেছিল, তা আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক কথা বলছিল। নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত করুক, সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সেই প্রার্থনা সেই কামনা করছি। আর বিশেষ করে হলো গিয়া যে সৃষ্টি করেছে, যার উসিলা এই পৃথিবী সারা জাহান সৃষ্টি, আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত এবং কি তার পাপী উম্মত বিনে আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করতে পারে। তো আমরা সবাই আমিন বলে বিদায় নিচ্ছি। কিন্তু একটা জিনিসই আপনারা মনে রাখবেন, যে সৃষ্টি করেছে সেই সৃষ্টিদাতা, এই মালিকদাতাই পারে, সেই পারে যে আমাদের সহায় থাকতে এবং কি সেই পারে আমাদের সুস্থ রাখতে, সেই পারে আমাদের ভালো রাখতে। তো এই বলে আমার কথায় যদি কোনো ভুল বা কোনো কথায় যদি কষ্ট পেয়ে থাকেন সবাই ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।